সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করবো ঢাকা বোর্ড 2025-এর 6 নং যে প্রশ্নটা আসছিল ওইটা। এটা মূলত হয়েছিল আমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি থেকে। তো এখানে দেখি আমাদের কি কি তথ্য দেওয়া আছে। কোন ত্রিভুজের ভূমি এ 4 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ x সমান 55 ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি 8 সেন্টিমিটার দেওয়া আছে। ক নাম্বার আমাদের কাছে বলছে 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। তাহলে বুঝাই যেতেছে আমাদের ক নাম্বারের জন্য উদ্দীপকের কোনো প্রয়োজন নাই, 5 সেন্টিমিটার একটা বাহু দরকার, ওই মাপে একটা বর্গ আঁকতে হইব। তো এটাতে আমরা আমাদের কাজ শুরু করি। তো আমরা স্কেল ব্যবহার করে 4 সেন্টিমিটার একটা বাহু প্রথমে অঙ্কন করি। তোমরা সাধারণত প্রতিটা কাজ করবা পেন্সিলের মাধ্যমে, আমি বোঝানো বা চিত্রটি স্পষ্ট হওয়ার জন্য কলম ব্যবহার করতেছি। তো প্রথমে আমরা একটা বাহু অঙ্কন করবো, কত সেন্টিমিটার বলছে? 5 সেন্টিমিটার। তাহলে 0 থেকে বসে কত পর্যন্ত? 5 পর্যন্ত এই যে মাপ নেওয়া হইলো। এবার এই মাপে একটা বর্গ আঁকতে হইব। তো কিভাবে করতে পারি? প্রথম কাজ হইতেছে, ধরো এটা আমরা একটা নামকরণ করলাম এ। এখানে যেই কোনো একটা দাগ তুমি দিবা, একটা রেখাংশ নিলে এটা থেকে অন্তত বড়। নামকরণ করলাম ধরো ভিসি, ভিই দিয়ে দিলাম, ভিই, যে কোনো একটা নামকরণ করলাম ভিই। এর মাপ নিবা, মানে আমাদের বাহু যেটা ছিল ওইটার মাপ নিবা, নিছি, বিতে বসাইবা, ওই মাপে ভি থেকে একটা অংশ কেটে নিবা, এটার নাম দিয়ে দাও ধরো সি। নামকরণগুলি তুমি চাইলে একদম পরেও করতে পারো। আমরা ভি একটা বাহু ছিল, ওইটা থেকে এ এর সমান কইরা ভিসি অংশ কেটে নিলাম। ভিসি রেখাংশের ভি বিন্দুতে যে এইখানটাতে যেহেতু তোমার বর্গ আঁকতে বলছে, কি আঁকতে হচ্ছে, একটা বর্গ আঁকতে বলছে, এই জন্য এইখানটা তোমার একটা 90 ডিগ্রি আঁকতে হইব। আমরা কি 90 ডিগ্রি আঁকা পারি? পারার কথা অবশ্যই, না হলে এখন দেখে না এখনই হয়ে যাব। আঁকার পদ্ধতি হচ্ছে 5টা চাপ, যে কোনো একটা মাপ নিবা তোমার নিজের ইচ্ছা, বড় ছোট যেমন মন চায়, কিন্তু চোখের আন্দাজে একটু ঠিকঠাক কিছুই নিও। তো ধরো আমরা এইটুকুই নিলাম, একটা চাপ, যাতে অন্তত এই দাগটা এসে এই দাগের সাথে মিলে, তোমার চাপটা এই দিক থেকে শুরু হয়ে এই দাগের সাথে সাথে অন্তত মিলে। তারপর এইখানটাতে যে দাগে মিলছে ওইখানে বসাও, উপরে আরেকটা বৃত্তচাপ। কয়টা হইলো? প্রথম তুমি এইখানে বসেছিলে, নিজের সুবিধা মতো একটা মাপ নিয়েছো এই পর্যন্ত, এক চাপ। এইখান থেকে বসে এখানে একটা দিলে দুই চাপ। আবার যেখানে কাটছে ওইখানে বসে তার সামনে আরেকটা চাপ কাটো, তিন চাপ। উপরে আরেকটা চাপ কাটো, চারটা। এই কাটা অংশে, এই যে কাটা অংশ না, ওইটাতে বসে আরেকটা চাপ কাটো, যাতে আগের চাপটার একটা জায়গায় ছেদ করে। হইলো, একটা জায়গায় সে মিলিত হয়েছে না। এবার ভিতে বসাইয়া ওইটার সাথে সমান সমান কইরা, যাতে একদম ঠিকঠাক মতো বসে কাটা অংশটা, যে বসতে যখন মনে হয় চোখের আন্দাজে ঠিকঠাক আছে একটা দাগ দিয়ে দাও। ধরো এটার নাম আমরা দিয়ে দিলাম কিছু একটা, ধরো এটার নাম দিলাম আমরা এফ। এবার ভিএফ থেকে আবার তুমি এর মাপ, যেটা আমাদের বাহুর মাপ দেওয়া ছিল, ওই মাপটা নিবা, নিছো, বিতে বসাও, বিএফ থেকে আবার এই অংশটা কেটে নাও, ওটার নাম ধরো আমরা দিয়ে দিলাম এ। বুঝছি তো কি করছি? এটা আমরা এর মাপে কাটছি, এটা আমরা কার মাপে কাটছি? এর মাপে।
এটা ছেদ করলো এই বিন্দুতে, আবার ওই এর মাপে নিতে হইব যে মাপে তুমি এটাকে কাইটা নিছো। এবারে কাটা অংশ এতে নিয়ে বসাইবা, আমাদের কোণ এবিসি এর অভ্যন্তর মানে যে এই অংশটাতে একটা বৃত্তচাপ আঁকবা। আবার তুমি সিতে যাইবা, আবার একটা বৃত্তচাপ আঁকবা। এভাবে আঁকবা যাতে দুইটা পরস্পরে কি করে ছেদ করে। আমি কেন বলছি কোণ এবিসি এর অভ্যন্তরে, নাহলে তো আমি এ থেকে এদিকটা তো আঁকতে পারতাম, সি থেকে তো নিচেও আঁকতে পারতাম, ডানে বাও আঁকতে পারতাম। এইভাবে আঁকবা যাতে এ থেকে যে বৃত্তচাপ আঁকছো, সি থেকে যে বৃত্তচাপ আঁকছো, দুজন পরস্পরের ছেদ করে। ছেদ করা অংশের নাম ডি দিয়ে দিলা। এবার তুমি তাদের একটু যোগ করে দাও। সি এর সাথে যে ডি এর যোগ করলাম, এদিকে আবার কি আছে এডি, তাদেরও যোগ করে দিলাম, এ বসাইলাম, এই তো দাগ দিয়ে দিলাম। তাহলে এ বি সি ডি এই যেটা পাওয়া গেছে এটা আমাদের নির্ণয় বর্গ। বুঝতে পারছি? এইভাবে এখন তোমার 5 সেন্টিমিটার বর্গ অন্য কিছু দিতে পারে, প্রক্রিয়া তো সেম সেম হচ্ছে। এবার তাহলে আমরা খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বার কমপ্লিট হইলো। খ নাম্বারটার প্রশ্নটা একটু দেখি। প্রথম কথা তোমার চিনতে হবে এটা সম্পাদ্য নাম্বার কত আসছে। আমরা সাধারণত যদি ত্রিভুজটার দিকে তাকাই, ত্রিভুজের কি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে। তাহলে আমরা ভূমির একটা মান জানছি 4 সেন্টিমিটার, একটু লিখে নিই। আমরা ভূমি জানছি 4 সেন্টিমিটার, তাহলে স্কেলের সাহায্যে আমরা 4 সেন্টিমিটার এখানে একটু অঙ্কন করি, 4 সেন্টিমিটার। তারপর কি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটি কোণ আর অপর দুই বাহুর সমষ্টি, তো সমষ্টি 8 সেন্টিমিটার, এটা একটু এঁকে নেই। তারপর কোণটা রাখতেছি 8 সেন্টিমিটার, তো 0 থেকে 8 পর্যন্ত দাগ দিয়ে দিলাম, আমাদের 8 সেন্টিমিটার কমপ্লিট। এবার কি দেওয়া আছে, এবার দেওয়া আছে একটা কোণ 55 ডিগ্রি, এটা আমাদের হেল্প নিতে হবে চাঁদার। তো চাঁদার হেল্প নিলাম, যে কোনো একটা দাগ দিবা প্রথম, তোমার ইচ্ছা মতো যে কোনো একটা কি করবা, এখানটাতে একটা দাগ দিয়ে দাও। সেইখানটাতেই করতে পারি আমরা, এই যে এখানটাতে এই জায়গাটাতে আমরা করতেছি, যে কোনো একটা দাগ দিছি। চাঁদাটা ঠিকঠাক করে নাও। চাঁদার এই যে মূল বিন্দু, এই যে এদিক থেকে একটা দাগ, ওই দিক থেকে একটা দাগ, তোমাদের আরো ভালো থাকতে পারে, যে বরাবর দাগ থাকতে পারে। মেন কথা একদম মাঝের যে পয়েন্টটা ওইখানে তুমি এই বিন্দুটি স্থাপন করবা। যখন মনে হবে হয়েছে, তারপরে একটু মিলাইবা এই দাগের সাথে, তারপরে এখানে যে শূন্য দাগ আছে তার সাথে আমাদের দাগটা পুরোপুরি মিলছে কিনা, ঠিক আছে? এই যে এই দাগটার সাথে এই দাগটা একদম মিলছে কিনা, এটা পুরোপুরি মিলছে কিনা, এই ব্যাপারটা তুমি চেক দিবা। চেক দেওয়ার পর তুমি চেক দাও তোমার কতটুকু দাগটা বলছে 55, তো 0 শুরু হয়েছে কোন জায়গা থেকে, এই যে 0, এখানে কিন্তু 180ও আছে, তুমি নিবা 0টা, তো 0 থেকে গুইনা গুইনা 55 পর্যন্ত আগাও, 0 10 20 30 40 50, 55 দরকার, তাহলে 60 আর 50-এর মাঝামাঝি যে দাগটা আছে একটা বড় একটা দাগের দেখা পাইবা তুমি, ওইখানে একটা ফোঁটা দিয়ে দাও। কাটা কম্পাসে কাটা দিয়েও পারো, পেন্সিল দিয়েও পারো, যাতে তুমি অন্তত চিনো। এরপরে এই দুজনে ঠিকঠাক মতো মিলাও, যখন মনে হবে মিলছে, যেটুক তোমার দরকার, তোমার যে এইখান থেকে দাগ দিতে হবে এমন কোনো কথা নাই, এটা যেহেতু ছোট তোমার চোখের আন্দাজে যেটুক দিলে সুন্দর মনে হয় ওইটুক দিয়ে দাও, ব্যাস। তাহলে তোমার একটা কোণ অঙ্কন হয়ে গেল। কোণের নাম তারা দিয়ে দিছে এক্স। তারা আমাদের ভূমির মান দিয়ে দিছিল এ এবং আমাদের সমষ্টির মান দিয়ে দিছিল এস। এই তিনটা তথ্য আমরা জানি। এই তথ্য মতে আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে বলছে এবং বিবরণ দিতে বলছে। তো প্রথমে আমরা আগে ত্রিভুজটা আঁকি, আঁকার পর আমরা বিবরণ ইজিলি দিতে পারবো। যেভাবে আঁকছি ওগুলো শুধু বইলা দিব, কারণ আমাদের যদি সম্পাদ্য আঁকা হয়ে যায় ঠিক মতো বুঝে আঁকি, বিবরণটা একদম সিম্পল। ওটা আমি বুঝাই দিলাম কিভাবে করতে হয়। তো এখানটাতে আমরা কাজ শুরু করলাম, যে কোনো একটা বাহু নিলাম, লম্বা একটা রেখাংশ নিলাম আর কি। নামকরণ আমার ইচ্ছা মতো দিতে পারি, ধরলাম যে কোনো নাম ভি দিয়ে দিলাম। যে কোনো রশ্মি ভি এ থেকে প্রথমেই তুমি ভূমি এ এর মাপটা নিবা। ভূমি এই যে এ, যেটার মাত্রা কত দিয়ে দিছিল, তারা দিয়ে দিছিল 4 সেন্টিমিটার। ভি থেকে এ এর সমান কইরা একটা অংশ কেটে নিবা, তার নাম দিয়ে দিবা তুমি ভিসি। কার মাপে নিয়ে কাটছো? এর মাপে। এখানে ছোট্ট করে লেখা দাও, যে কোন রশ্মি ভি থেকে এ এর সমান করে ভিসি অংশ কেটে নেই। ভিসি রেখাংশের বি বিন্দুতে, ভিসি রেখাংশের কোন বিন্দুটাতে, বি বিন্দুতে তুমি এক্স কোণটা অঙ্কন করবা। কোণ কিভাবে অঙ্কন করে? দুইটা পয়েন্ট যে এখানে গিয়ে মিলিত হয়েছে আসলে কোনটা, ওই কোনায় নিয়ে তুমি কাটা অংশটা বসাইবা, বসাইলা। তারপর নিজের সুবিধা মতো ছোট বড় যেমন নাও, কিন্তু এমন হবে যাতে দেখতে সুন্দর লাগে। তো আমি এরকম একটা মাপ নিলাম, এই যে এটা, ঠিক আছে। ওই মাপটাই তুমি এনে বিতে বসাইবা, সেম মাপটা, বৃত্তচাপ আঁকবা যাতে নিচের দাগ পর্যন্ত এসে মিলে। তারপরে এখানে তো একটা অংশ ছেদ করছে, এইটুক কতটুকু লম্বা বা প্রশস্ত এই মাপটা তুমি কাটা কম্পাসে নেবা। যেখানে বসাইলা মাইপে এটা কতটুকু, এইটুকু, এই যে মাইপে নিলাম, হচ্ছে কি এই যে মাইপে নিছি যে এইটুকু কতটুকু দূরে আছে, যেইখানে ভি এর এই দাগটা কাটছে ওইখানটাতে বসাও, একটা দাগ দিয়ে দাও। ব্যাস, কি করছি প্রথমে এই কর্নারে বসাইছি, নিজে সুবিধা মতো একটা মাপ নিছি, দিতে বসাই ওই মাপটা আমি দিছি। তারপরে মাঝের অংশটুকুর মাপ বসাইছি যেন এইটুকু আসলে কতটুকু দূরে, এই কাটা অংশ থেকে বসে ওইটুকু কেটে নিছি। এবার দাগ দিয়ে দিলে আমাদের কোনা কাটা আসলে হয়ে যাবে। একটু সাবধানে বসাইবা, সম্পাদ্য ইজি জিনিস, এই জন্য এটার এই দাগগুলি খুব মেজার করে যে তুমি আসলে ঠিকঠাক দিতে আসো কিনা, ঠিক মতো বসতে কিনা, এই জন্য একটু সাবধানে। এটার নাম ধরো আমরা দিয়ে দিলাম এফ। এখানে আমরা একটু ছোট করে রাখছি, আমরা একটু প্রবলেমে পড়তে পারি। প্রবলেমটা কি আঁকার সময় বলতেছি। বিএফ থেকে এবার করতে হবে কি, এস এর সমান একটা অংশ কাটতে হইব। এখন দেখো যদি আমাদের এসটা একটু বেশি বড় হয়ে যায়, এস এর মাপ নিচে এই পর্যন্ত, বিতে বসাই না তেমন একটা বড় হয় না, আমরা প্রবলেমে পড়ি নাই। যদি আরেকটু বড় হইতো তাহলে আমাদের এফটা আরেকটু কি করতে হইতো, আরেকটু বড় করতে হইতো। তা এমন তোমার তো আর জায়গার সংকট নাই, তুমি করবে কি একটু নিচে আঁকবা, একটু জায়গাটা একটু বেশি নিয়ে নিচে অঙ্কন করবা, ঠিক আছে। তো আমরা জায়গা পাইছি, আমরা কি করছি, যে কোনো রশ্মি বিএফ আঁকছিলাম কোন এক্স এর সমান করে, তো এখানে এক্সটা উল্লেখ করে নিলাম যে বিসি এর বি বিন্দুতে এক্স এর সমান করে আমরা একটা কোণ অঙ্কন করছি, কোণের নাম কি সি বি এফ। এরপরের কাজ কি বিএফ, মানে এই বাহুটা থেকে আমরা সমষ্টি এস এর সমান করে, কার সমান করে, এই যে সমষ্টি এস এর সমান করে একটা অংশ কাটছি, নাম কি দিছি ভি ডি অংশ। এই যে এস এর সমান মাপ নিছি, এস এর সমান মাপ নেওয়া হয়েছে, ভিতে বসে একটা অংশ কেটে নিছি, নাম দিয়েছি ভিডি। সি আর ডি যোগ করে দাও, এই যে সিডি আমরা কি করতেছি যোগ করতেছি, এখানটাতে বসাইলাম, বসাইলাম, সুন্দর করে দাগ দিয়ে দিলাম, ব্যাস কাজ হয়ে গেছে। আমরা সিডি অঙ্কন করছি। এবার তোমার যে কাজটা করতে হইব, কি করতে হইব? সিডি রেখাংশের সি বিন্দুতে, সিডি রেখাংশের কোন বিন্দুতে? সি বিন্দুতে। এই যে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে না, ভিডিসি, এই যে দেখো, এই যে ভিডিসি, এই যে একটা কোণ দেখা যাইতেছে, এই কোণটা সমান করে তোমার এখানে একটা কোণ আঁকতে হইব। কোণ আঁকার প্রক্রিয়া এখানে যা শিখছো এখানে সেম সেম ওই পদ্ধতি এই কোণাটাতে বসাইবা। নিজের সুবিধা মতো একটা মাপ নেবো, বড় না ছোট না তোমার ইচ্ছা, নিছো ওইটাই না তুমি সিতে বসাইবা, সেম মাপে সি এর দাগ পর্যন্ত কাটবা। তারপর নিবে এই মাঝের টুকের মাপ, সুন্দরভাবে হিসাব করে মাঝের টুকের মাপ নিবা, নেওয়া হয়েছে। এই কাটা অংশতে বসাইয়া ওইটুক দাগ দিয়ে দিবা। বিতে আসো, সরি সিতে আসো, এখানটাতে সুন্দরভাবে বসাও, একটা দাগ দিয়ে দাও, এটার নাম দিলাম ধরো জি। এই সিজি আমার বিডির একটা বিন্দুতে ছেদ করছে না, এই জায়গাটা ছেদ করছে না, এটার নাম তুমি দিয়ে দাও এ। তাইলে এই যে ত্রিভুজটার দেখা তুমি পাইছো ABC, এটাই আমাদের কাঙ্ক্ষিত ত্রিভুজ। যে তথ্য দেওয়া ছিল ওই তথ্য মতে আমাদের অঙ্কিত ত্রিভুজটা হইতেছে এই এবিসি। তো এবার আমাদের বর্ণনাটা দিতে হবে, কারণ বলেছি বিবরণ সহ। তো বিবরণের কাজটা আমরা শুরু করি। বিবরণের জন্য প্রথম আমাদের বিশেষ নির্বাচন আঁকা লাগে, তো আমরা এখানটাতে বিশেষ নির্বাচন দিয়ে কাজ শুরু করি। একটা অংশ আমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, আমরা প্রশ্নের হেল্প নিয়ে বিশেষ নির্বাচন লিখতে পারি। তারা কি কি দিয়েছে ওই তথ্যগুলো তুমি লিখতে থাকো। মনে করি কি কি দিয়ে দিছিল তারা, ত্রিভুজের ভূমি দিয়ে দিছিল, ভূমি সংলগ্ন কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি, এই কথাগুলি লেখো। মনে করি ত্রিভুজের ভূমি এ সমান 4 সেন্টিমিটার। তারপরে কি দেওয়া ছিল? ভূমি সংলগ্ন কোণ, ভূমি সংলগ্ন কোণ, ভূমি সংলগ্ন কোণ কি দেওয়া ছিল? X is equal to 55 degree এবং অপর দুই বাহুর সমষ্টি, এবং অপর দুই বাহুর সমষ্টি, দুই বাহুর সমষ্টি কত দেওয়া? S is equal to 8 centimetre দেওয়া না, এটুক দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। এই যে এইটুক লেখা যে আমি লিখলাম, আমি কি মুখস্থ কিছু লিখছি নাকি এখানে যা ছিল শুধু তাই লিখছি? মনে করি ত্রিভুজের ভূমি এ, ভূমি সংলগ্ন কোণ এক্স এবং অপর দুই বাহুর সমষ্টি 8 দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এবার হচ্ছে মেন পার্ট, অঙ্কন। অঙ্কনের আমরা এবার বিবরণ দেবো যে আমরা আসলে কি কি করছি। আমরা প্রথম কাজ কি করছি, যে কোনো একটা রশ্মি বি নিছি, বি থেকে এ সমান করে বিসি অংশ কাটছি। তাহলে এটা প্রথমে বলো, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি ভিই থেকে এর সমান করে, এর সমান করে কি অংশ কেটে নিছো তুমি? ভিসি কাটছো না, তো এটাই বলো, ভিসি কেটে নেই, কেটে নেই। তারপরে বলবা ভিসি রেখাংশের বি বিন্দুতে, ভিসি রেখাংশের কোন বিন্দুটাতে? বি বিন্দুতে, বি বিন্দুতে কার সমান করে কোন আঁকছো? কোন এক্স এর সমান করে না, তো এটাই বলো, বিন্দুতে কোন এক্স এর সমান করে, এক্স এর সমান করে কি কোনটা আঁকছো? এই যে এই কোনটা আঁকছো না, এই যে এটাই তো, এটার নাম কি? CBF। কোণের নাম কি? CBF। অঙ্কন করি, অঙ্কন করি। তারপর তুমি কি করছিলা মনে আছে কি? তুমি এস এর মাপ নিছিলা বিএফ থেকে, ওই এস এর মাপে বিডি অংশ কেটে নিছো, তো এই কথাটাই বলো। বিএফ থেকে কোন জায়গা থেকে? বিএফ থেকে এস এর সমান করে, এস এর সমান করে কোন অংশ কাটছো? ভিডি অংশ কাটছো, এই যে এটুকু কাটছো, ভিডি অংশ কেটে নেই, অংশ কেটে নেই। তারপর কি সিডি যোগ করছিলা না, বইলা দাও, সি কমা ডি যোগ করি, যোগ করি, গণিতের ভাষায় যোগ করেছে দাগ দিয়ে মিলানো, যোগ করি। তারপর কি করছিলা? সিডি রেখাংশের সি বিন্দুতে কোনটা আঁকছো না, তো এটাই বলো, সিডি রেখাংশের, সিডি রেখাংশের সি বিন্দুতে, সি বিন্দুতে কার সমান কইরা? এই যে কোনটার সমান করে, তাহলে কোণের নাম আগে বলবা বিডিসি, কোণের নামটা কি? ভিডিসি। এই যে কোণটা তুমি এই কোণের সমান করে এই যে এখানের কোণটা আঁকছো, তাহলে এই কোণের নাম আগে, বিন্দুতে কোণ ভিডিসি এর সমান করে, সমান করে কোণ এই যে অঙ্কন করছি ডিসিজি অঙ্কন করি, কোণ ডিসিজি, ডিসিজি হইবে এটা, ডিসিজি অঙ্কন করি, অঙ্কন করি। মনে করি সিজি রশ্মি, সিজি রশ্মি কারে ছেদ করছে? ভিডি রে, কারে? ভিডি রে। ভিডি কে এই যে এই বিন্দুটাতে ছেদ করছে না, তো এটাই বলো, এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। তাহলে ত্রিভুজ ABC উদ্দিষ্ট বা নির্ণয়, যেটা তোমার লিখতে ভালো লাগে, উদ্দিষ্ট ত্রিভুজ। ব্যাস আমাদের অঙ্কন হয়ে গেছে। তো এখানে আমরা যে যে কাজগুলি করছি ওই বিবরণী জাস্ট আমরা এখানে বলেছি। শুধু একটা বিষয় তুমি একটা খেয়াল করবা, কয়েক যে আমি রশ্মি লিখছি, কয়েক যে রেখাংশ লিখছি। রশ্মি জিনিসটা আসলে কি, যেমন ভি তার কোনো নির্দিষ্ট মাপ নাই, সে আরো লম্বা হইতে পারতো, মানে এই পর্যন্ত দিলেও প্রবলেম ছিল না। যাদের কোনো লিমিট নেই তাদের আমরা রশ্মি বলি। আর তুমি যখন ভিসিটা কাইটা নিছো, তুমি কি এর মাপে কাটছো না, এটা কি নির্দিষ্ট হয়ে গেছে না, তখন তার আমরা কি বলি, রেখাংশ বলি। শুধু এই একটু ভাষা একটু মনে রাখতে হইব। আমাদের জ্যামিতি বা সম্পাদ্যর বিবরণ লেখার একটা ভাষা আছে, ওই ভাষাটুকু তুমি যদি কয়েকটা প্র্যাকটিস করো এমনিতে দেখবা হয়ে গেছে, বুঝছি? তাইলে এবার আমরা ক খ কমপ্লিট করছি, এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই। গ নাম্বারে কি বলা হয়েছে? এর সমান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো, এর ব্যাসার্ধ, তাইলে আমাদের এ কত ছিল? 4 সেন্টিমিটার। এই সাইজের ব্যাসার্ধ আমরা একটা বৃত্ত আঁকতে পেরেছি, প্রথম কথা। তার ভেতর দুটি স্পর্শক আঁকতে বলছে যাদের অন্তর্ভুক্ত কোণ হইতেছে এক্স এর সমান। এক্স মানে কত ডিগ্রি? 55 না? তো এখানে জিনিসটা ইজি, কিন্তু এটাতে আমাদের কিছু একটু কাজ করে নিতে হবে এবং বুঝতে হবে প্রশ্নটা আসলে কি বলছে। তো প্রথম কথার দিকে আমরা তাকাই, গ নাম্বারে আমাদের কি কি দেওয়া সেগুলো আগে একটু তুলি। আমাদের এ এর সমান কার সমান? এর সমান ব্যাসার্ধ বিশিষ্ট। তাহলে সবার প্রথমে তুমি এটা আগে আঁকো। এ কত সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। তো এখান থেকে আমরা একটা 4 সেন্টিমিটার নেই, 4 সেন্টিমিটার হইল। এই সমান ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তে, তাহলে এই মাপে আমাদের একটা কি আঁকিয়ে নিতে হইব? ব্যাসার্ধ এঁকে নিতে হইব, সরি ব্যাসার্ধ না, একটা বৃত্ত এঁকে নিতে হইব। কেমনে আঁকবা? এটার মাপটা এখানে বসাও, নিছো, হইছে। এখানে সেই মাপে একটা বৃত্ত অঙ্কন করো, বিগ সাইজ নাকি 4 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আমরা এটা কি অঙ্কন করছি? বৃত্ত অঙ্কন করছি, হইলো। এই বৃত্তে দুটি স্পর্শক আঁকতে বলছে। স্পর্শক কি? একটা রেখা আর কি, যেদিকে একটা রেখা যাবে এদিকে একটা রেখা যাবো, আর ওই দুজনের মধ্যবর্তী কোণ হইব এক্স এর সমান। এক্স সমান কত ডিগ্রি? 55 ডিগ্রি। তো এখানে এক্স কোণটা আসলে প্রয়োজন নাই, তাও তুমি এঁকে নিতে পারো যে এখানে একটা কোণ কি আছে, এক্স দেওয়া আছে। এটা আসলে প্রয়োজন নাই বলে দিতেছি, কারণ আমাদের এরকম কোনো কাজ এখানে করা লাগবে না। তাও তুমি চাইলে এখানে 55 ডিগ্রিটা এঁকে নিতে পারো। 55 ডিগ্রি কোণ এখানে চাইলে তুমি কি করতে পারো, অঙ্কন করে নিতেই পারো। 55 কোন জায়গাটাতে হইব? এইখানটাতে, ওই যে যেই নিয়মে শিখেছি ওই নিয়মে এঁকে নিলাম, ঠিক আছে। এটা আমাদের এ বাহু কত সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। এটা আমাদের এক্স কোণ কত ডিগ্রি? 55 ডিগ্রি হইল। এবার তোমার মেন কাজ যেটা, এমন যদি থাকে, যদি বলি স্পর্শক আঁকতে পারি, স্পর্শকের মধ্যবর্তী কোণ দেওয়া থাকে, তাহলে তোমার একটু কাজ আছে, তোমার একটু গণিতের কাজ আছে। কি কাজ? যখন এরকম বলবো স্পর্শকের মধ্যবর্তী কোণ, তুমি 100 থেকে ওই কোণটারে বাদ দিয়ে দিবা। এখানে কি বলছে? অন্তর্ভুক্ত কোণ এক্স বলছে না, এক্স এর মান কি 55 না? তুমি প্রথম কাজ হইতেছে 180 থেকে 55 বিয়োগ করবা। কেন করবে একটু পরে বলতেছি। তো বিয়োগ করলে কত থাকে? 5 আছে 10 হইব, 5 হইলে হাতে রইল 1, এটা হয়ে গেছে 6, 6 আছে 8 হইব, 2 হইলে 1-এর মতো 1। 100 কত ডিগ্রি? 25 না? এটা একটু মাথায় রাখো। তুমি এইখানে এসে যে কোনো একটা দাগ দিবা, মানে একটা ব্যাসার্ধ অঙ্কন করবা, যেই কোনো, ধরো এটার নাম ছিল ও, তুমি এটা এ আঁকলা, এখন এই যে ও এ দেখতেছো না, এইখানে তুমি এই যে বিয়োগ করে যে রেজাল্টটা পাইছো 155, এই কোণটা আঁকবা। এইখানটাতে তুমি 155 ডিগ্রি অঙ্কন করবা, পারবা? সরি 125 ডিগ্রি বিয়োগ করে যেটা পাইছো। তো এই যে সেট শুট করলাম যেভাবে হয় সব ঠিকঠাক যখন মনে হইব আমরা 125 আঁকা শুরু করলাম। 0 10 20 30 40, এই যে 90, এই যে আমাদের 100 110 120, 20 30-এর মাঝে আছে আমাদের এই যে 25। বুঝছি আমরা এখানে কি আঁকতেছি, এই যে এখানটাতে বসায় তুমি খাতা চাইলে ঘুরাই নিবা তোমার মতো কইরা, ঘুরাই নিয়া ঠিক মতো বসায় তুমি 125 ডিগ্রি অঙ্কন করবা। দাগ বসাইলা, ঠিক মতো সেট আপ করলা। এবার এইখান থেকে দেওয়া লাগবে, তুমি ত্রিভুজের ভেতর থেকে, বৃত্তের ভেতর থেকেই তুমি দাগটা দিবা। এখানে তোমার কত ডিগ্রি উৎপন্ন হয়েছে? 125। এটা তুমি কিভাবে জানছো? স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে তুমি 180 থেকে ওটার প্রথমে বিয়োগ করবা, যেই বিয়োগ ফলটা পাইবা কেন্দ্রে তুমি অত ডিগ্রি কোণ উৎপন্ন করবা, অত ডিগ্রি কোণ চাঁদার মাধ্যমে এঁকে নেবা। এটুকু হচ্ছে তোমার প্রধান কাজ। প্রধান কাজ কোণ আঁকা হয়েছে এখানে বি দিয়ে দিলা। এরপরের কাজ একদম সিম্পল। এখন একদম সিম্পল কাজ কি, তুমি এই যে এই বিন্দুতে এখানে একটা লম্ব আঁকবা, বি বিন্দু এখানে একটা লম্ব আঁকবা। তো লম্ব আঁকা তো জানি 90 ডিগ্রি, কিন্তু চাঁদার মাধ্যমে না, তুমি কাটা কম্পাসে যেভাবে 90 ডিগ্রি আঁকা শিখছো ওইভাবে পাঁচ চাপে এই যে এখানে বসাইছো একটা কাটা অংশ থেকে, এখানে একটা দুইটা, ওইখানে বসাই সামনে আরেকটা তিনটা, উপর দিকে আরেকটা হইলো চারটা, এই কাটা অংশ থেকে বসায় ফাইনালি আরেকটা যাতে মিলা যায়। হয়েছে? একটু সাবধানে আইকো। এই যে এবার দাগ দিয়ে দিলে আমাদের এইখানটাতে 90 ডিগ্রি আঁকা কমপ্লিট। তোমরা এগুলো সব পেন্সিল দিয়ে আঁকবা যাতে দরকার অনুসারে মুছে নিতে পারো। বেশ, ধরো এইটুকু আঁকলাম। এবার বি বিন্দুতে আমার 90 ডিগ্রি আঁকো, সেম প্রক্রিয়া। বি বিন্দুতে বসাইলা, নিজের সুবিধা মতো একটা মাপ নিলা, তুমি খাতা ঘুরে তোমার সুবিধা মতো নিয়ে নিবা, যেভাবে আঁকতে তোমার ইজি মনে হয়। বসাইলাম, এখানটাতে বসাইলাম, উপর একটা বৃত্তচাপ, এইখানটাতে বসায় আরেকটা বৃত্তচাপ, এইখানটায় বসাইলাম, বৃত্তচাপ নিলাম, যেখানটাতে মিলিতেছে দাগ দিয়ে দাও, কোন আঁকা হয়ে গেছে, কোন আঁকা হয়েছে। এবার দাগ দিয়ে দিই। এই যে জন্যই বলছিলাম ভয় ভয় একটা ছিলাম তারা সমান হইব কিনা, এটা আমরা আরেকটু বড় করতে হইব। তোমরা পেন্সিলে যখন আঁকবে প্রথমে একটু বড় করে নিবা, বাকি অংশটা ইরেজার দিয়ে মুছে নিবা। তো এই যে দেখো দুইটা আমাদের একটা বিন্দুতে ছেদ করছে না, ওটার নাম তুমি ধরো দিয়ে দাও ডি দিয়ে দিলাম। ব্যাস, এই যে এইখানটাতে আমাদের 55 ডিগ্রি উৎপন্ন হয়েছে। এবার তুমি চাঁদা বসায় দেখতে পারো যে এখানে আসলে আমাদের 55 ডিগ্রি উৎপন্ন হয়েছে কিনা। না একটু খেয়াল দিয়ে দেখো 55 ডিগ্রি আসলে হইলো কি হইলো না।
ঠিক আছে? এই যে 50 60 তার মাঝামাঝি অবস্থান করতেছে, তাহলে বোঝা গেল এটা আমাদের 55 ডিগ্রি আঁকড়া হয়ে গেছে। কি করছিলাম আবার একটু আমরা বর্ণনা দেই। প্রথম বলছে আমাদের 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত, 4 সেন্টিমিটার রাখছো, বসাইছো, ওই মাপে একটা বৃত্ত অঙ্কন করছো। তারপরে এই 55 তেমন কোনো প্রয়োজন পড়ে নাই, কিন্তু এই জিনিসটা তোমার রাফে করে নিতে হইব। 180 থেকে মধ্যবর্তী কোণটারে বিয়োগ করতে হইব, যেটা থাইকা যাইব কেন্দ্রে তোমার ওটা আঁকতে হইব। কেন্দ্রে তোমার কি করতে হইব, ওই জিনিসটা আঁকতে হইব। যে কোনো একটা দাগ বা ব্যাসার্ধ ও এ নিছি, ও এতে আমাদের চাঁদা বসাইছি, এই যে এখানে যে কোণটা ছিল এটা দেখে অঙ্কন করছি। তারপরে এই বিন্দুতে এবং এই বিন্দুতে দোনো জায়গাতে আমি 90 ডিগ্রি অঙ্কন করছি। তার আগে যে বিন্দুটাতে মিলিত হয়েছে ওইখানেই আমাদের মূলত এই 55 ডিগ্রি উৎপন্ন হয়েছে। আর এই বিন্দু থেকে যেহেতু আমি বিডি অঙ্কন করছি এবং এই বিন্দু থেকে যেহেতু আমি এডি অঙ্কন করছি, এই দোনোজন এক একটা করে স্পর্শক, আর তাদের মধ্যবর্তী কোণ কত? 55। এবার তাহলে একটু বিবরণ দিয়ে দিই, আমরা যেই যেই তথ্যগুলো এখানে ব্যবহার করছি সবকিছুর বিবরণ। প্রথমেই তাহলে তাদের দিকে একটু তাকাই, এ সমান ব্যাসার্ধ, তাহলে ওটাই লিখতেছি, মনে করি এ সমান 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তে, বিশিষ্ট একটি বৃত্তে দুইটি স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি? 55 ডিগ্রি, 55 ডিগ্রি, ব্যাস এইটুক। তার ওই যে এক্স লিখছিলাম ওই ব্যাপারটা চাইলে লিখতে পারি বা শুধু 55 বলে দিলেও পারি। ওর যদি লিখতে চাই তাহলে লিখতে পারি এরকম করে কোণ এক্স সমান 55 ডিগ্রি, অন্তর্ভুক্ত কোণ এত আঁকতে হবে। এবার আমরা বিবরণ দিতেছি, তো লিখলাম আমরা অঙ্কন। অঙ্কন আমরা কি দিয়ে শুরু করছি? এ এর সমান মাপ নিয়া, এ সমান 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করি হইল। তারপর তুমি যে কাজটা করছো, তুমি কেন্দ্রে কিন্তু একটা কোণ অঙ্কন করছো, কি কোণ? AOV সমান কত ডিগ্রি? 125 ডিগ্রি। এখন যদি জানতে চাই 125 আসলো কিভাবে, এই যে এভাবে, কিন্তু এটা বর্ণনা দেওয়ার প্রয়োজন হয়, তুমি জাস্ট লিখে দিবা AOV সমান 125 অঙ্কন করি, অঙ্কন করি।
এ ও ভি বিন্দুতে, এ ও ভি বিন্দুতে যথাক্রমে তুমি এই বিন্দুতে এই কোণটা আঁকছো না, AOD, তো লেখো AOD সমান 90, এবং তুমি ভি বিন্দুতে একটা কোণ আঁকছো VOVD, কি নাম আঁকছো? OVD। এখানে আমরা কোন লেখাটা ভুল করছি, কোণের নাম হইব OAD, কারণ কোন জায়গায় ধরি সে সবসময় কই হয় মাঝে, এই বিষয়টা একটু খেয়াল রেখো। এ বলে আমরা এখানে ভুলে এ লিখে ফেলছি, লিখতে হইব কি OAD, OAD সমান 90 এবং এটার নাম OVD, OVD is equal to 90 degree অঙ্কন করি, মনে করি VD, আগে এটির নাম লিখি, মনে করি AD ও VD, এই যে এই দুইটা দাগের কথা বলতেছি, যে AD আর VD, AD ও VD পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এটা আমার একটা স্পর্শক, এটা আমার একটা স্পর্শক, তাহলে AD ও VDE নির্ণেয় স্পর্শক যাদের অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি? 55, বা x সমান 55 ডিগ্রি, এক্স কোণ সমান 55 ডিগ্রি। বুঝছি? এই যে এইটুকু বর্ণনা দিয়ে দিলে আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তো বুঝছি না, পারবো না, আমাদের কমপ্লিট হইলো তাইলে ঢাকা বোর্ড 2025-এর 6 নাম্বার। সামনের ক্লাসে আমরা হয়তো অন্য আরেকটা বোর্ডের সমাধান নিয়ে আসবো। আর যদি তোমরা এই অধ্যায়ের বাকি সমাধানগুলি দেখে নিতে চাও, যেখানে আমরা অনুশীলনের সব কিছু কভার করছি, যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারে ক্লিক করো, এখানে আমি I button add করে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো Projonmo Care, অথবা তোমরা চাইলে তোমাদের ডিসক্রিপশনটা চেক করো, ওইখানে আমি এই ভিডিও লিঙ্ক দিয়ে দিছি।